এক ডিসেম্বর উনিশশো একাত্তর, খোলা আকাশের নিচে কুয়াশাচ্ছন্ন শীতের রাত। স্থান আখাউড়ার অদূরে তিতাসের তীর ঘেঁষা সিঙ্গাইল বিল, মুকুন্দপুর ও আজমপুর। পুরো এলাকা দখলদার পাকিস্তানের প্রসিদ্ধ পাঠান রেজিমেন্ট তথা বারো ফ্রন্টিয়ার ফোর্সের দখলে। মাতৃভূমিকে শত্রুমুক্ত করার জন্য এখানে জড়ো হয়েছেন ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রায় আটশো মুক্তিসেনা। দীর্ঘ নয় মাসের মুক্তিযুদ্ধের আলোয় আটশো জোড়া চোখ জোনাকির মতো জ্বলজ্বল করছিল, যেখানে বিজয়ের ক্ষুধা স্পষ্ট। আগেই ঠিক করা ছিল, রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভারতীয় গোলন্দাজরা আগরতলা বিমানবন্দরের পেছন থেকে দূরপাল্লার ভারী কামানে গোলাবর্ষণ শুরু করবে। স্তব্ধতা ভেঙে সময় মতোই শুরু হল গোলাবর্ষণ। লক্ষ্য পাকিস্তানি বাহিনীর বারো নম্বর এফ এফ রেজিমেন্ট। বীর বিক্রম মেজর জেনারেল মইনুল হোসেনের নেতৃত্বে গোলাবর্ষণের সহায়তায় এগিয়ে যেতে থাকে মুক্তিযোদ্ধারা। পাক বাহিনীকে পরাজিত করে তিতাস নদীর পার, মুকুন্দপুর, সিঙ্গাইল বিল এবং আজমপুর মুক্ত করাই ছিল এই অপারেশনের উদ্দেশ্য। শত্রু বাহিনী থেকে চারশো মিটার দূরে থাকতেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী বন্ধ হয় ভারতীয় বাহিনীর দূরপাল্লার কামানের গোলাবর্ষণ। এরপরই শুরু হয় মুক্তিযোদ্ধা এবং পাক বাহিনীর মধ্যে মেশিনগান আর রাইফেলের অবিরাম গোলাগুলি। ভোর শুরু না হতেই পাকিস্তানি সেনারা তুমুল পাল্টা আক্রমণ শুরু করে। দূরপাল্লার ভারী কামান, মেশিনগান ও দুটো এফ এইটি সিক্স সেবার জেটের সাহায্যে তাদের এ আক্রমণের তীব্রতা ছিল ভয়াবহ শক্তিশালী। দুই ডিসেম্বর সারা দিন এই যুদ্ধ চলতে থাকে। শেষ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধের মুখে টিকতে না পেরে তিন ডিসেম্বর ঢাকা সিলেট মহাসড়ক ধরে পাকিস্তানি বাহিনী ব্রাহ্মণবাড়িয়ার দিক দিয়ে পালিয়ে যায়। বিজয় অর্জিত হয় সিলেট ব্রাহ্মণবাড়িয়া রেল মহাসড়কের মনতলা, হরষপুর, মুকুন্দপুর থেকে শাহবাজপুর পর্যন্ত। পুরো এলাকা জুড়ে সগৌরবে উঠতে থাকে স্বাধীন বাংলার বিজয়ের পতাকা। রক্তক্ষয়ী এই যুদ্ধে বহু মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম নাম বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট বদিউজ্জামান। যুদ্ধ চলাকালীন সময়ই তাকে আজমপুর রেল স্টেশনের পাশে সমাহিত করা হয়।